আমার বান্ধব কেহ নাই, দয়াল খাজা বিহনে। আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল মুর্শিদ বিহনে। আমার ডুবু ডুবু তরি কেমনে দিব পারি, ডুবু ডুবু তরি কেমনে দিব পারি, হালের বৈঠা খাইল রে ঘুনে, দয়াল বান্ধব বিহনে। আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল খাজা বিহনে। ও দেখিয়া নদীর ঝড় সকলে হইল পর, আমারে ফেলিয়া তুফানে। ও দেখিয়া নদীর ঝড় সকলে হইল পর, আমারে ফেলিয়া তুফানে। কোথায় আমার দয়াল ডাকে তোমার কাঙ্গাল, কোথায় আমার দয়াল ডাকে তোমার কাঙ্গাল, তরায়া নাও ঘোর নিদানে, দয়াল খাজা বিহনে। আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল খাজা বিহনে। আমার ডুবু ডুবু তরি কেমনে দেব পারি, ডুবু ডুবু তরি কেমনে দিব পারি, হালের বৈঠা খাইল রে ঘুনে, দয়াল খাজা বিহনে। আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল খাজা বিহনে। আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল খাজা বিহনে।